রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে আজ উঠেছিল ছয়ের ঝড়। বোলাররা এই ম্যাচটাকে খুব তাড়াতাড়ি ভুলে যেতে চাইবে। যে তাণ্ডব আজ হায়দ্রাবাদ আর মুম্বাইয়ের ব্যাটসম্যানরা দেখিয়ে দিল তা হয়তো কেউ কল্পনাই করতে পারেনি। কোনো টিম যে দুশো ছেচল্লিশ রান করেও হেরে যাবে তা সত্যিই কল্পনাতীত। দুশো সাতাত্তর রানের বড় লক্ষ্য চেস করতে নেমে মুম্বাই ইন্ডিয়ান্স তুলল দুশো ছেচল্লিশ রান আর হারল মাত্র একত্রিশ রানে। হায়দ্রাবাদের মাঠে পঁয়ত্রিশ হাজার দর্শক দেখলেন একটা পাঁচশো তেইশ রানের টি টোয়েন্টি ম্যাচ। ভিডিওতে যাওয়ার আগে চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করুন আর ভিডিও ভালো লাগলে লাইক করুন। Let's go. টসে জিতে হায়দ্রাবাদকে ব্যাট করতে পাঠিয়েছিলেন হার্দিক পান্ডিয়া, আর তারপরেই শুরু হলো তাণ্ডব। শুরুটা করেছিলেন ট্র্যাভিস হেড। বিশ্বকাপের ফাইনালের নায়ক এদিনও পুরো ফর্মে ছিল। মাত্র চব্বিশ বলে বাষট্টি রান করে, নটি চার এবং তিনটি ছক্কা মেরে তিনি মাত্র আঠারো বলে নিজের পঞ্চাশ পুরো করে। অন্য ওপেনার মায়াঙ্ক আগরওয়াল যদিও রান পাননি, মাত্র এগারো রানেই আউট হয়ে যায়। কিন্তু তিন নম্বরে এনে ভারতের ছেলে অভিষেক শর্মা তেইশ বলে তেষট্টি রান করেন, যার মধ্যে সাতটি ছক্কা এবং তিনটি চার সামিল থাকে। অভিষেক শর্মা ট্র্যাভিস হেডের থেকেও দু বল আগে নিজের হাফ সেঞ্চুরি পূরণ করে, অর্থাৎ মাত্র ষোলো বলের মধ্যেই তিনি তার হাফ সেঞ্চুরি পূরণ করে ফেলে। এরপর এডেন মাকরাম আঠাশ বলে বিয়াল্লিশ রান করেন। মুম্বাইয়ের কোনো বোলারই তেমন ছাপ ফেলতে পারেননি। তাদের দুর্দশা আরও বেড়েই চলে যখন হেনরিক ক্লাসেন নামে। দক্ষিণ আফ্রিকার এই ব্যাটার চৌত্রিশ বলে আশি রান করেন, যার মধ্যে সাতটি ছক্কা এবং তিনটি চার সামিল থাকে। মুম্বাইয়ের বোলারদের মধ্যে সবথেকে বেশি রান দিয়েছেন কোয়েনা মাফাফা, চার ওভারে ছেষট্টি রান দিয়েছেন তিনি। একটি করে উইকেট নেন হার্দিক পান্ডিয়া, জেরাল্ড কোটজি এবং পীযূষ চাওলা, কিন্তু রান আটকাতে পারেনি কেউই। এবং এর সাথে বলতেই হবে, IPL এর রেকর্ড করলো সানরাইজার হায়দ্রাবাদ। প্রতিযোগিতার ইতিহাসে সব থেকে বেশি রান করার রেকর্ড করে ফেলল তারা। মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে কুড়ি ওভারে তিন উইকেটের বিনিময়ে দুশো সাতাত্তর রান এর আগে কোনো IPL দলই করতে পারেনি। এর আগের রেকর্ড ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের। দু হাজার তেরো সালে পুনে ওয়ারিয়ার্সের বিরুদ্ধে পাঁচ উইকেটে দুশো তেষট্টি রান করেছিল ব্যাঙ্গালোর। হায়দ্রাবাদ দুশো সাতাত্তর রান তোলার পর মনে করা হয়েছিল তারা হয়তো খুব সহজেই জিতে যাবেন, কিন্তু তা হতে দেয়নি rohit sharma, ঈশান কিষান, তিলক বর্মা এবং টিম ডেভিসের মতো বিধ্বংসী ব্যাটাররা। রোহিত বারো বলে ছাব্বিশ রান এবং ঈশান কিষান তেরো বলে চৌত্রিশ রান করে, চৌত্রিশ বলে চৌষট্টি রান করে তিলক, মাত্র বাইশ বলে বিয়াল্লিশ করে টিম ডেভিস। কিন্তু মুম্বাই অধিনায়ক হার্দিক পান্ডিয়া কুড়ি বলে মাত্র চব্বিশ রান, অর্থাৎ দেড়শো স্ট্রাইক রেটেরও নিচে। তাকেই দেখে মনে হচ্ছিল তিনি মন্থর গতিতে অন্য পিচে ব্যাটিং করছেন, কিন্তু শেষ পর্যন্ত দলকে জেতাতে পারেননি ডেভিডেরা। একত্রিশ রানে হারল মুম্বাই। এখনও জয় অধরাই মুম্বাইয়ের কাছে।